উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
আরে না, মাত্র মাল আছে।
কি হয়েছে ভাই? টাকা নিতেছেন কেন? কি সমস্যা কি? টাকা রাখেন আরে টাকা নিতেছেন কেন?
ভাই, টাকা নিতেছি কি?
গরিব মানুষ না, আপনি টাকা নিতেছেন কেন? কি টাকা নিচ্ছেন কেন? দেন টাকা দেন, টাকা দেন, আপনি টাকা রাখেন। দেখতেছেন না শুয়ে আছে, ভিক্ষা করতেছে, আবার এখান থেকে টাকা নিতেছেন কেন?
আরে ভাই আপনি জানেন না ও গরিব না, ও ভালো মানুষ।
আপনারা কইছে ভালো মানুষ, ভালো মানুষ হলে কি শুয়ে থাকতো এখানে? টাকা দেন, টাকা রাখেন এখানে, টাকা রাখেন। টাকা দিতে বলছি না, টাকা দে এখানে, টাকা রাখ।
আরে ভাই শুধু শুধু মারা শুরু করে দিচ্ছেন। আপনি জানেন ও কাটা? হ্যাঁ, আপনি ধরে গরিব পেতে ধরে ও ভালো মানুষ, আপনি জানেন? হ্যাঁ, ওরে আমি দুই ঘন্টা ধরে ফলো করতেছি।
আরে ভাই, আমি এক ঘন্টা ধরে দাঁড়ায় দেখতেছি।
ওরে আমি দুই ঘন্টা ওর পিছে থেকে আমি আজকে এক মাস ধরে ওর পিছে আমি নিছি, জানেন আপনি? ওর পিছে আমি এক মাস ধরে নিছি। ও ভালো মানুষ, ওর পাও ভালো আছে। এই যে ল্যাংড়ার অভিনয় সাহায্যে যেরকম টাকা লাগে, আমি এই টাকা
আপনি দেখছেন ওর পা ভালো? আপনি দেখছেন না জেনে মানুষের কথা বলতেছেন কেন আপনি?
আমি দেখছি দেখে ওরে আমি কইতাছি ভাই, না কই না দেখে কইতাছি না, বুঝতে পারছেন?
ভাই আপনি জানতো টাকাগুলো
আর এই টাকা আমি যার হক আছে তারে দিব। আপনি এর মতো ভালো মানুষ, আপনি এর ভালো, এর আপনি ভালো মানুষ মনে করছেন? এর দেখেন, এই উঠ, উঠ, নাই দেখলাম, উঠ, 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 এই দেখেন।
এই,
আবার ও করেছ নি? আপনি আপনি এর ধরে দেখেন, ধরে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমার আবার আবার এক খরচ, আবার এক খরচ, বাপ ধরো, বাপ ধরো, এই যে দেখেন পাও দেখেন, পা দেখেন উল্টো পা বাইন্দা রাখে, তারপরে এরকম ইয়া করে ভিক্ষা করে।
কি রে এই বাটপাড়িগুলো কবে থেকে শুরু করছিস তোরা? হ্যাঁ, আমি ভালো মানুষ বিষয় লোকটা, আমি এখানে দুই কথা বলি।
আপনি যে আমার কথা না শুনে আমার মার শুরু করেছেন, দেখছেন ও কি করছে? বালা পাওয়া এই যে দেখেন, এই যে দেখেন রশি দিয়ে কোমর বাইন্ধা রাখছে।
দাঁড়া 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 দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া,
দাঁড়া, উঠে দাঁড়া। এরকম ভাই অনেক জায়গায় পুরো ঢাকা শহর আপনি
একেবারে বলবো, দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
ঢাকা শহরে এরকম বাটাই নিয়ে এসেছেন।
অভাব নাই। আরে ভাই এই লোক, এই সর এখান থেকে।
এই এই দাঁড়া দাঁড়া, কইতে খুশি তো। ও কথাও বলতে পারে, ও ভাবতে তো ও কথাও বলতে পারে, ভাবতে তাই এটা মাথার মাথায় দেন পড়তে লাগাইছে, দেন
ভাই, দেখ কেমনে মারতে দেখছেন, মারা লাগে
কি হয়েছে দেখ,
কিছুই নাই না, এই দেন বালা, এই যে
দেখছেন কাহিনী দেখছেন? দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে দেখছেন, এই যে উঠে দাঁড়াইছে,
কি করছিস এটা তুই? এই বাটপারি কবে থেকে শুরু করছিস?
টাকা
এই বাটপারি কবে থেকে শুরু করছিস এই বাটপারি? হ্যাঁ,
এই এদিকে আয়।
হ্যাঁ
ওঠ, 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 ওঠ। করবি ওঠ, ওঠ, ওঠ। করবি এরকম বাটপারি আর করবি?
ভাই, পুলিশে দিয়ে দেন, পুলিশে দিয়ে দেন।
পুলিশে দিয়ে কোনো লাভ নেই ভাই, অগরে পুলিশে দিয়ে কোনো লাভ। আমি জানেন না আপনি, আমি এক মাস ধরে ওর পিছে লাগছি। এরকম ঢাকা শহরে শত শত যারা আছে, মানে আপনার এরকম ইয়া করে, বাটপারি করে, সাধারণ মানুষের কাছে বাটপারি করে টাকা পয়সা নেই।
কি বাটপার চিন্তা করেছেন?
দিছে আমার বাউসার বাউসার
ধর দে, ধর দে, ধর দে, ধর দে, উঠ, উঠ, ধর, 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 ধর।
বাইরে। এই যে দেখছেন,
দেখছেন কাহিনী দেখছেন?
দেখছেন উঠে দৌড় মারছে।
সরি ভাই, আমি শুধু বুঝতে পারি না ভাই।
ভাই আপনি তো আমার কথা না শুনে আমার মার শুরু করে দিছে। কথা হয়েছে কি ভাই জানেন, আমরা যে কোথায় টাকা দিতেছি, আপনি টাকা দিবেন ভালো কথা, দেন না, কোথায় ধরবো না। এদের কারণে যারা ভিক্ষুক, প্রকৃত ভিক্ষুক, তারাই এখন আর টাকা পয়সা পায় না জানেন।
আরে ভাই আপনি তো
আর বাটপারি কোনো শেষ নাই, এটা নিয়ে ভাই বিজনেস শুরু করে দিছে এখন মানুষ। এই ভিক্ষুকেরা নিয়ে মানুষ বিজনেস শুরু করে দিছে। এরকম ঢাকা শহরে আপনি ভূত ইয়াতে আপনি কভার ব্রিজে যান, যে প্রতিটা জায়গায় প্রতিটা কোনা কোনা জায়গার মধ্যে আপনি দেখতে পারবেন এরকম বাটপার
পকেটে টাকা ছিল ভাই, পকেটে টাকা অনেক।
ওর ওর অভাব নাই। এই দেখছেন
কত বড় বাচ্চা ভাই, আমিও দাঁড়া দাঁড়া দেখতেছি।
আসলে আপনি তো সাহস করে আগাইছেন, কেউ তো আসলে এদের কাছে সাহস করে আসতেছে।
ভাই, মানুষ খালি।